জাস্ট একটা সিক্রেট জিনিস যোগ করলেই তৈরি হয়ে যাবে ভীষণ মজাদার এই ভর্তা। আর যারা এই ভর্তাটি খাননি জীবনে খুব ভুল করেছেন, তো তা এই ভর্তাটি কিন্তু খুবই সুস্বাদু। আসসালামু আলাইকুম, এসআর ব্লগ থেকে দারুণ মজাদার একটি ভর্তার আইটেম নিয়ে আসলাম। আর এটা সাধারণত আমি বাসায় কোনো মেহমান আসলে পোলাও তৈরি করলে সাইড ডিশ হিসাবে এটাকে রেখে দিই। আর এই ভর্তাটা কিন্তু পোলাওর সাথে পরোটার সাথে খুব ভালো লাগে। তো এটার জন্য কিন্তু পোলাও লাগবেই লাগবে। তো আমি কিভাবে এটাকে এই ভর্তাটা রেডি করলাম বা কি কি দিলাম আমার সাথে থাকেন, আর সিক্রেট জিনিসটা তো অবশ্যই বলে দিব। তো তার জন্য নিয়েছি এখানে সাদা সর্ষে। কালোটা নিলে একটু ঝাঁঝালো বেশি হয়ে যায়, এই জন্য আমি বলবো আপনারা নেবেন হলুদ সর্ষেটা। তো এটাকে আমি সুন্দর করে ওয়াশ করে নিব পানি দিয়ে, কারণ এটার মধ্যে কিন্তু অনেক বালি থাকে। তো এটাকে সুন্দর করে পাঁচ ছয়বার ফ্রেশ পানি দিয়ে ধুয়ে কমপক্ষে এটাকে আমি দশ মিনিট ভিজিয়ে রাখবো। আর ভিজিয়ে রাখলে সরিষাগুলি একটু নরম হয়ে যায় আর এটাকে বেটে নিতে খুব সুবিধা হয়। আর আমি বলবো আপনারা এটা শিলপাটাতেই তৈরি করবেন, ব্লেন্ডারে দিলে কিন্তু সেরকম একটা টেস্ট আসে না। এবার আমি দিয়ে দিলাম সর্ষের সাথে পরিমাণ মতো লবণ এবং দিয়ে দিব সাত আটটা কাঁচামরিচ। আর আপনারা হয়তো যারা রাঁধুনি আছেন সবাই জানেন কাঁচামরিচের সাথে লবণ এবং সর্ষে দিয়ে বেটে নিলে সর্ষেটা তিতা হয় না, না হলে সর্ষে কিন্তু তিতে হয়ে যায়। তো আমি এটাকে সুন্দর করে মিহি করে বেটে নিব, এক বাটাতে হবে না, দুই বাটা দিয়ে একবারে মিহি করে বেটে নিব। এবার আমার দিয়ে দিব কিছুটা ধনে পাতা, আর ধনে পাতাকেও সেমভাবে একটু সুন্দর করে মিহি করে বেটে নিব। বাটা হয়ে গেলে দিয়ে দিব বেশ কিছুটা লাল পেঁয়াজ, আর এই ভর্তাটিতে কিন্তু লাল পেঁয়াজ লাগবেই লাগবে। লাল পেঁয়াজটাকে আমি একটু বড় বড় করে স্লাইস করে নিয়েছি, আর এই ভর্তায় কিন্তু বড় করে স্লাইস করে একটু থেতলে বেটে নিতে হবে। জাস্ট একটু থেতলে নেবেন, মিহি করা যাবে না, দাঁতে যেন পড়লে বোঝা যায় যে পেঁয়াজটা পড়েছে। এবার দিয়ে দিলাম সেই সিক্রেট জিনিস, সেটা হলো মাছ। এক পিস মাছ ভাজা দিলে এই ভর্তাটা এতটা টেস্টি হয়, আপনারা তৈরি করে একদিন দেখবেন। এইখানে আপনারা পাঙাশ মাছ, তারপর ইলিশ মাছ, যে কোনো ধরনের মাছ দিতে পারেন। আমি আজকে কাতল মাছের এক পিস বড় নিয়েছি এবং হলুদ মরিচ লবণ দিয়ে একটু কড়া করে ভেজে নিয়েছি। কাঁটাগুলি পরিষ্কার করে নিলাম। এবার সুন্দর করে ভালো করে বেটে সবগুলির সাথে মিশিয়ে নিব। আর বাটা হয়ে গেলে তার সাথে হচ্ছে দুই টেবিল চামচ সরিষা দিয়ে এটা মেখে নিব। তো আপনারা কিন্তু আপনাদের বাসায় মেহমান আসলে এই ডিশটা পোলাওয়ের সাথে পরিবেশন করতে পারেন। তো তৈরি হয়ে গেল ভীষণ মজাদার সর্ষের অন্যরকম ভর্তা। তো যদি ভালো লাগে প্লিজ একদিন বাসায় তৈরি করে খাবেন আর একটু শেয়ার করে দিবেন, তাহলে অন্যকে দেখার একটু সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।